নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে মানেরা কতবার অসমে আক্রমণ সংঘটিত করেছিল। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা তা জানতে পারবে। তো দেখতে থাকো। তো মানেরা অসমে তিনবার আক্রমণ সংঘটিত করেছিল। প্রথমে করেছিল দেখো 1817 সনে, তারপর 1819 সনে এবং তারপর 1821 খ্রিস্টাব্দে, অর্থাৎ তিনবার আক্রমণ সংঘটিত করেছিল মানেরা। তাছাড়া এটিও জেনে নাও যে মানেরা কোন পর্বতটি অতিক্রম করে মানেরা অসমে প্রবেশ করেছিল। তো দেখো, মানেরা পাটকাই পর্বতটি অতিক্রম করে অসমে প্রবেশ করেছিল। তো পাটকাই যে পর্বত সেটি অসমের কোন দিকে রয়েছে তাও জেনে নাও। এই পাটকাই পর্বতমালাটি অসমের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে। আর এই পর্বতের উত্তরে, ওই পাটকাই পর্বতের উত্তরে যে রাজ্যটি আছে সেটি হচ্ছে অসম। আর পাটকাই পর্বতের দক্ষিণে যে রাজ্যটি সেটি হচ্ছে, যে দেশটি আছে সেটি হচ্ছে ব্রহ্মদেশ। অর্থাৎ পাটকাই পর্বতের দক্ষিণে যে দেশটি সেটি হচ্ছে ব্রহ্মদেশ, আর পাটকাই পর্বতের উত্তরে যে রাজ্যটি আছে সেটি হচ্ছে অসম রাজ্য। তো ধন্যবাদ। এখানে তিন চারটি প্রশ্নের উত্তর তোমরা জেনেছ, তো সেগুলি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।